গোপালগঞ্জ চলছে কারফিউ, নীরব পুরো জেলা শহর, বন্ধ রয়েছে সমস্ত দোকানপাট। গোপালগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার মাসুদ পারভেজ, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কারফিউ বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় শেষ হওয়ার কথা থাকলেও পরিস্থিতি ফিরলে বাড়ানো হতে পারে জেলা প্রশাসনের অনুমতি সাপেক্ষে। আপাতত লোকজন নিজ নিরাপত্তার স্বার্থে ঘরে রয়েছেন, উদ্যোগে সবাই থাকে ঘরবন্দি অবস্থায়। এখন পর্যন্ত কারফিউতে আটকায়িত কোনো বিতর্কজনক ঘটনাও জানা যায়নি। আমরা রাখছি নজর গোপালগঞ্জের উপর, পরিবর্তন হলে সরাসরি আপনাদের জানাবো। আপাতত এখন থেকে রাত 8টা 16 জুলাই থেকে চলতি কারফিউ, সব সড়ক বাজার বন্ধ ও জনপদ নীরবে। তবে কিছু জরুরি গমনাগমন সীমিতভাবে চলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিঘ্নহীন উপস্থিতি সুনিশ্চিত। খবরের সময়সীমা বৃহস্পতিবার সন্ধ্যা 6টা পর্যন্ত। পর্যবেক্ষণ অব্যাহত থাকবে। গোপালগঞ্জের ঘটনা নিয়ে সংবাদ প্রচারে কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।